আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ পাইথন সিরিজে আজকে আমরা শিখব ভেরিয়েবল এবং ডেটা টাইপ। আসুন শুরু করা যাক বন্ধুরা। প্রথমে দেখুন প্রিন্ট কমান্ড দিয়েছি আমরা হ্যালো ওয়ার্ল্ড, তার অর্থ আমরা স্ক্রিনে যেটা আছে সেটাই আপনাদেরকে দেখাবে। তারপরে আছে প্রিন্ট আসসালামু আলাইকুম বাংলা পাইথন। তারপরে আরেকটা দেওয়া আছে প্রিন্ট আমার নাম শেখ। তার অর্থ হচ্ছে প্রিন্ট কমান্ডের ভিতর যাই আসুক না কেন, আপনি ব্র্যাকেটের ভিতরে আপনি যাই লিখুন, কোটেশন মার্কেট যাই লিখুন, সেটাই কিন্তু আপনার চোখে কম্পিউটারে দেখাবে। তাহলে চলুন আমরা প্রোগ্রামটা রান করে নিচ্ছি। তার আগে আমরা একটা জিনিস করতে পারি, নিচের অংশগুলো এই মুহূর্তে আমাদের দরকার নেই, আমরা একটু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। তার অর্থ এগুলি আর কম্পিউটার কাজ করবে না, না হয়তো আমাদেরকে সমস্যা করবে। সব একসাথে রান করলে অনেক সময় বুঝতে সমস্যা হয়। তার অর্থ আমরা এখানেও শিখলাম যে হ্যাশট্যাগ মানে ওই অংশটুকু কম্পিউটার আর রান করবে না। তাহলে আমাদেরকে তিনটা লাইন আছে, কারণ প্রথম অংশটা হ্যাশট্যাগ আমার বাংলা, আমার প্রথম পাইথন প্রোগ্রাম, এটা রান করবে না। প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, এই তিনটে বাক্য প্রিন্ট আসসালামু আলাইকুম বাংলা পাইথন, প্রিন্ট আমার নাম শেখ, এই তিনটা বাক্য দেখুন কি হয়। তার অর্থ হচ্ছে আমি যখন প্রিন্ট কমান্ডের ভিতর যাই লিখব না কেন, কম্পিউটার কিন্তু সেটাই আমাদেরকে আউটপুট হিসেবে দেখাবে। এখন বন্ধুরা আপনারা বলতে পারেন যে আমি যে একটু চেঞ্জ করে দেখি কি হয় সেটা দেখা যাক। তো আমরা একটু হ্যালো ওয়ার্ল্ড ফ্রেন্ডস লিখলাম, দেখি এখন কি হয়। হ্যালো ওয়ার্ল্ড ফ্রেন্ডস, তার অর্থ হচ্ছে প্রিন্ট কমান্ডের ভিতর আপনি যাই লিখবেন না কেন সেটাই কিন্তু আপনার দেখাবে স্ক্রিনে। তাহলে চলুন আমরা পরের অংশে পরের অংশে যাই। এখন এই অংশটিকে আমরা একবার হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। প্রিন্ট ব্যাপারে যদি আমরা যদি প্রিন্টের ভিতরে যদি আমরা যদি সংখ্যা লিখি তাহলে কিন্তু কোটেশন মার্কের দরকার নাই। আপনি দেখুন হান্ড্রেড লিখেছি, কোটেশন মার্কের দরকার নাই। আর প্রিন্টের ভিতরে যদি আমরা এই টেক্সট লিখি তাহলে কোটেশন মার্কের দরকার আছে। দেখুন আমরা হান্ড্রেড এবং ইন্টিজার এবং ডেসিমাল নাম্বারটা আমরা প্রিন্ট করছি। Twenty five point five is a decimal number, যেহেতু দশমিক আছে, দশমিক সংখ্যা। আসুন আমরা দেখি কি হয়।
অর্থাৎ আমরা যদি প্রিন্টের ভিতর এই সংখ্যা লিখি তাহলে কোটেশন মার্কের দরকার নাই। বাট বন্ধুরা যদি এমন হয় আমরা যদি কোটেশন মার্ক দিই কী হবে, কোটেশন মার্ক দিলে কম্পিউটার কিন্তু এটাকে একটা স্ট্রিং হিসেবে ধরে নেবে, মানে টেক্সট হিসেবে ধরে নেবে এই একশোকে, তখন সেটা দিয়ে কিন্তু আপনি যোগ বিয়োগ করতে পারবেন না। তাহলে আমরা করে দেখি কি হয়। আমরা কোটেশন মার্ক দিচ্ছি, তারপর এখন কম্পিউটারের কাছে একশো এবং পঁচিশ দশমিক পাঁচ এটা কিন্তু একটা স্ট্রিং মানে টেক্সট হিসাবে সে ট্রিট করবে। বাট প্রিন্ট করলে হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু যোগ করলে আপনি সেটা বুঝতে পারবেন। আচ্ছা, আমরা যোগ যোগও দিই। আচ্ছা, ধরুন যোগ করার জন্য কিন্তু আমরা এটাকে ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করতে পারি, যেমন এ সমান সমান প্রিন্ট হান্ড্রেড হান্ড্রেড, বি সমান সমান প্রিন্ট পঁচিশ দশমিক পাঁচ। তাহলে এখন আমরা যেটা দেখতে পারি, আমরা যদি লিখি প্রিন্ট, বন্ধুরা আপনারা যদি পুরোটি আপনারা যদি ভালো মতো বুঝতেন না, তারপরে পুরো ভিডিওটি দেখেন, যখনই আপনি বারবার দেখবেন তাতে কিন্তু আপনি ভিডিওটি বুঝতে পারবেন। ধন্যবাদ। এখন আমরা প্রোগ্রামটি রান করে দেখি। যেহেতু একটু লক্ষ্য করুন প্রোগ্রামটি বন্ধুরা, মানে এ এর মান হচ্ছে হান্ড্রেড কোটেশন, বাট আমরা আগেই বলেছি কোটেশনের ভিতরে লিখলে সেটা স্ট্রিং হিসাবে দেখানো হয়, যার ফলে এ প্লাস বি কী আসে বন্ধুরা আমরা দেখি, বি কিন্তু একটা সে সে একটা স্ট্রিং বা টেক্সট হিসাবে ধরে নিয়েছে কম্পিউটার, এটা কিন্তু সে সংখ্যা হিসাবে ধরে নেই। তাহলে আমরা যখন এ প্লাস বি দিই দেখি কী আসে আউটপুট, অর্থাৎ একশো পঁচিশ দশমিক পাঁচ, তার অর্থ এ আর বি সে পাশাপাশি বলে, তার এটা কি স্ট্রিং হিসাবে ধরে নিয়েছে। বাট এটাকে যদি আমরা সংখ্যা হিসাবে ধরতে যাই, সংখ্যা হিসাবে ধরতে যাই, তাহলে কি হয় বন্ধুরা আমরা দেখি, অর্থাৎ এর মান একশো, বি এর মান পঁচিশ দশমিক, কিন্তু আমরা যদি সংখ্যা হিসেবে ধরতে যাই তাহলে কি হয়, এ প্লাস বি যোগ করলে দেখুন একশো পঁচিশ দশমিক পাঁচ, একশো প্লাস পঁচিশ দশমিক পাঁচ একশো পঁচিশ দশমিক পাঁচ। তাহলে বন্ধুরা তার অর্থ হচ্ছে, এবং এ অ্যান্ড বিটা কি, এ অ্যান্ড বিটা হচ্ছে ভেরিয়েবল, এ অর্থাৎ এ অ্যান্ড বিটা হচ্ছে এখানে ভেরিয়েবল, ভেরিয়েবল মানে হচ্ছে তার মানটা সবসময় সে ধরে রাখে। এর মানটা আপনি যেখানেই মেনশন করবেন এর মান কম্পিউটার সে কিন্তু একশো বলবে। আর আচ্ছা যদি আমি এর মানটা চেঞ্জ করি তখন কি হবে বন্ধুরা, এর মান যদি আমি দুইশো বলি তখন কি হবে, এর মান দুইশো, বি এর মান পঁচিশ। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি তাহলে কি হবে বন্ধুরা, দুইশো পঁচিশ দশমিক পাঁচ। আর এই যদি একটা স্ট্রিং হতো, মানে যেটাকে আমরা বলতে যে এ যদি টেক্সট হতো, এ যদি টেক্সট হতো তখন কি হতো, ধরুন আমরা মনে করি যে এ টেক্সট স্ট্রিং, এটা কোনো নাম্বার না, টেক্সট। এখন দেখুন এ যদি দুইশো এবং কিন্তু টেক্সট হয়, not number না, এবং বি যদি পঁচিশ, তাহলে যোগ করলে কি আসবে দেখুন বন্ধুরা, আমাদের কোথাও ভুল হয়েছে বন্ধুরা, সুতরাং আমরা দেখি কোথায় ভুল হয়েছে। আসলে এখানে ডাবল কোটেশন দিয়েছি, ডাবল কোটেশন দেওয়া যাবে না। তাহলে এবার রান করে দেখি বন্ধুরা কি আসে, দুইশো পঁচিশ দশমিক পাঁচ। দেখুন তার তো এটা কিন্তু যোগ হয়নি, এটা শুধু পাশাপাশি বই, কারণ এটা একটা স্ট্রিং। আচ্ছা আমরা এর মান যদি হ্যালো হয়, আমি আগেই বলেছি এ কিন্তু একটা ভেরিয়েবল, আপনি যে মান দিবেন সে মান অনুযায়ী কম্পিউটার কাজ করবে। এখন যদি আমি প্রিন্ট এ প্লাস বি হয় তাহলে কি হবে, হ্যালো পঁচিশ দশমিক পাঁচ। তার অর্থ হচ্ছে এ হচ্ছে একটা ভেরিয়েবল, এটা আপনি এ বা বি একটা ভেরিয়েবল, এখানে এখানে আপনি যে মান দিবেন সে মান অনুযায়ী কাজ করবে। কিন্তু কোটেশনের ভিতর লিখলে সেটাকে সে স্ট্রিং ধরে, আর কোটেশন ছাড়া যদি নাম্বার লাগে সেটা নাম্বার হবে। আমি যদি এখানে ওয়ার্ল্ড লিখি তার তো হ্যালো ওয়ার্ল্ড হয়েছে। বাট আমরা যদি একটা স্পেস দিতে চাই তাহলে কী হবে, আমরা কয়েকভাবে দিতে, আমি যদি এখানে একটা স্পেস দিতে চাই হ্যালো ওয়ার্ল্ড লেখাটাকে, তাহলে এখানে একটা স্পেস দিয়ে দিলাম। কেন এই স্পেসটা দিলাম বিয়ের ভিতরে? যাতে আমরা হ্যালো ওয়ার্ল্ডের ভিতরে একটা একটা গ্যাপ থাকে, যাতে লেখাটা দেখতে ফাঁকা থাকে, যাতে সুন্দর দেখায়। দেখুন বন্ধুরা হ্যালো ওয়ার্ল্ড।